বিসমিল্লাহির রহমানির রহিম।
রাজ্যের সংখ্যালঘু দপ্তরের অর্থে পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের উদ্যোগে প্রায় তেরো লক্ষ টাকা ব্যয়ে মশালদহ অঞ্চলের তিনটি জায়গায় উচ্চ ক্ষমতা সম্পন্ন সোলার লাইটের উদ্বোধন করা হয়। একটি শ্রীপুর মাদ্রাসায়, আরেকটি এইচআর ট্যালেন্ট কেয়ার ইনস্টিটিউটে ও আরেকটি মিলনগড় বাজারে। মঙ্গলবার দিন বিকেল তিন ঘটিকায় এই লাইট তিনটি শুভ উদ্বোধন করা হয়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী তাজমুল হোসেন, হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি তবারক হোসেন, হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের তৃণমূলের যুব সভাপতি মনিরুল আলম সহ তৃণমূল নেতা জহিরুদ্দিন বাবর, অন্যান্য নেতৃত্বগণ। মন্ত্রী তাজমুল হোসেন বলেন, রাজ্য সংখ্যালঘু দপ্তরের অর্থ বরাদ্দে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের তিনটি জায়গায় উচ্চ ক্ষমতা সম্পন্ন সোলার ল্যাম্প বসানো হলো। এলাকার মানুষ যাতে রাত্রিবেলা অন্ধকারে অসুবিধায় না পড়েন তাই এই উদ্যোগ। আগামীতে আরও কয়েকটি সোলার ল্যাম্প এই এলাকায় বসানো হবে।
যারা যে এই মাদ্রাসার এই কমিটির যারা যে মেম্বার আছেন, সেক্রেটারি আছেন, প্রেসিডেন্ট আছেন, এই মাদ্রাসা এবং তার মাহাত এম এ এম ই দপ্তর থেকে, অর্থাৎ মাইনরিটি দপ্তর থেকে তিনটা সোলার লাইটের কাজ, তিনটা সোলার লাইট উদ্বোধন করলাম। একটা হচ্ছে এইচ আর ট্যালেন্ট স্কুলে আজকে আমরা এখন দাঁড়িয়ে আছি। শ্রীপুর নিজামিয়া মাদ্রাসায় একটা আবাসিক টালমগর আবাসিক মিশনে একটা আমরা করে আসলাম। তো টোটাল তিনটা আজকে উদ্বোধন করলাম। এই তিনটার ব্যয়মূল্য হচ্ছে প্রায় তেরো লক্ষ টাকা। আজকে আমরা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে এত উন্নয়ন করতে পারছি, আমরা মানবিক মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে মানবিক মুখ্যমন্ত্রী যে হিসাবে সারা পশ্চিমবঙ্গব্যাপী যে কর্মযজ্ঞ করে যাচ্ছেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আমরা এতগুলো কাজ করতে পেরে তার কাছে আমরা কৃতজ্ঞ। আজকে আমরা আজকে এই তিনটা লাইট আজকে মিশনের যে এই যে কচি কাঁচা বাচ্চা যারা দেখতে পাচ্ছেন, তারা খুব উপকৃত হবে। তারা এখানে আবাসিক তারা থাকে, তারা লেখাপড়া করে। এখানকার যে সমস্ত শিক্ষকরা আছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তারা আমার কাছে আবেদন করেছিল যে একটা আমাদের কচিকাঁচা বাচ্চারা এখানে রাত্রে থাকে, অনেক অসুবিধায় থাকতে হয়, গরিব মিসকিন ছেলেরা এখানে লেখাপড়া করে। তাদের কথা শুনে আমি এই কাজগুলো করে আমি নিজেকে ধন্যিত মনে করছি এবং মানবিক মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি।